আপনারা দেখছেন এস বি ওয়ার্ল্ড নিউজ, চিরতরে আপনাদের পাশে। বিদেশে থাকলেও প্রতি দুর্গাপুজোতে দেশের মাটিতে গোবরডাঙ্গার খাটুরা গার্লস স্কুলের সন্নিকটে অবস্থিত ইউথ ক্লাবের পুজো শুরু হয় দু হাজার সতেরো সাল থেকে। এই পুজোতে গ্রামের সকল মানুষ আন্তরিকতার সাথে যুক্ত থাকে। পুজোর প্রথম দিন থেকেই ভরপুর আনন্দে সকলে মেতে ওঠে। মন্ত্রপাঠ, অঞ্জলি, ঢাকের আওয়াজে সকলে মাতোয়ারা হয়। পুজোর কটা দিন চলে পাড়ার সকলেরই একসাথে খাওয়া দাওয়া। ধূপধুনোর গন্ধ, ঢাকের বাদ্যিতে তাল মিলিয়ে অংশগ্রহণ করে হিন্দু মুসলিম সকল শ্রেণীর মানুষজন। জাতি ধর্ম নির্বিশেষে একাত্ম হয়ে ওঠে সকলে। বিদেশে বসবাসকারী এই পাড়ারই মেয়ে রাখি চক্রবর্তী জানালেন, তিনি প্রথম থেকেই এই পুজোর সঙ্গে বিশেষ ভূমিকা গ্রহণ করে আসছেন। এই চিন্তাতে তিনি অনড়। আগামী দিনও তিনি এইভাবেই দুর্গা পুজোর সময় দেশে ফিরে এসে মায়ের পুজোতে অংশগ্রহণ করবেন।
আমাদের দু হাজার সতেরো আঠারো
ছোট থেকে বড় হওয়া, লেখাপড়া করা, বিদেশের মাটিতে অবাধ বিচরণ রাজ চক্রবর্তী ঈশ্বর তথা মা দুর্গার প্রতি পরম ভক্তি প্রকাশ করলেন।
অনেকগুলি এই ইউথ ক্লাব প্রাঙ্গণে, কিন্তু ময়দানে ছিল না। এই আছে এবং চারিদিকে একদম হিন্দু মুসলমান পথে আমরা একত্রিত হয়ে পাড়ার।
ইউথ ক্লাবের অন্যান্য সদস্যদের পাশাপাশি রজত চক্রবর্তী জানালেন, সবই মায়ের ইচ্ছা, মা যা চাইছেন তাই হচ্ছে আর হবে। বিদেশে থাকলেও দুর্গা পুজোর সময় ব্যাকুল মন নিয়ে ছুটে আসি দেশের মাটিতে, আর অন্তর দিয়ে মায়ের কাছে নিজেকে সমর্পণ করি। ক্লাবের অন্যান্য সদস্য এবং মেয়েরা কণ্ঠ মিলিয়ে বলে, এই কটা দিন আমরা সকলে খুব আনন্দ করি এবং আগামী দিন এমনিভাবেই আনন্দের জোয়ার বইবে।
এক কথা বলা মজা হয়ে ওঠে। মজার ঘটনাটা হলো কি বলতো, এখানে দুর্গা পুজো আমরা করি, এখানে কোনো ধর্ম নির্বিশেষে, বুঝতে পারলে?
খবরে সুনন্দার সাথে bureau report, S B world news.
মজার ঘটনাটা যে করেছে তার নাম সাজি। একটু আগে আমাদের এখানে একটা এক দু চারজন লোক, এই পাড়ারই লোক, যারা খেতে খেয়ে দিয়ে চলে গেল, দুর্গা ঠাকুরের খেয়ে চলে গেল, তার একজনের নাম হচ্ছে মোহাম্মদ, আর একজনের নাম হচ্ছে হাসিনা, হাসিনা, আর একজনের নাম হচ্ছে তোমার কি নাম, শাহজাহান, রমজান,
পরবর্তী খবরের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, পুজোর সময় তো এখানে আসো, যেখানেই থাকো না কেন তুমি এখানে ছুটে আসো, গোবরডাঙ্গাতে চলে আসো। তো তুমি এই পুজোর নির্দিষ্ট তোমার একটা অভিজ্ঞতা আছে, এই সম্পর্কে তুমি কিছু বলো। এখানে এসে তোমার কেমন লাগে বা কেমন লাগে সেটা বৃত্তান্ত একটু যদি বলো।
Uh, first of all, I would like to apologize for the fact that I'm not able to speak in Bengali. Uh, but I have been involved in this puja ever since I was in like grade six or something.
Okay. Okay.
And it has been a really lucky experience for me to be here and experience the growth of this uh, club or whatever it is.
Okay.
And I'm actually like able to like, you know, like connect my roots back to like my Bengali roots, even though I'm living outside India for like almost since when I was born, right? So it, it's a good experience for me.
Okay, তোমার পরিচয়টা পুরোটা দাও, যে তোমার নাম বা ইত্যাদি।
আহ, আমি রাজ চক্রবর্তী, আমি টেকট্রনিক্সে head of marketing.
Wow, thank you. Khatua গার্লসের খুব মানে পাশেই ইউথ ক্লাবটা আছে, তো ইউথ ক্লাবে তো এই পুজোটা বহুদিন ধরে হয় তো এবং বেশ প্রশংসিত। তা তুমি তো পুজোটা ব্যবস্থা করো, তো এ সম্পর্কে তুমি যদি কিছু বলো।
সবই মায়ের ইচ্ছে, আমরা ব্যবস্থা করার কে, তার ইচ্ছে হয় সেই জন্য পুজো হয়, আমি তুমি তো নিমিত্ত মাত্র। বাকি যেটা রইলো সেটা হচ্ছে আমরা তো এখানে দেশে ঘরে থাকি না, আমরা থাকি দুবাইতে। তো এবারে হয় কি, আমরা যখন মানে একটা সময় মাকে বলেছিলাম যে মা এমন সামর্থ্য দাও প্রতিবার গিয়ে যেন তোমার পুজো করতে পারে। আরে মা ভীষণ জাগ্রত, তো এখানে এই ক্লাব ক্লাবের সবাই সব কিছুই করে, আমি এসে একটু পুজো আর্চা করার আমায় সুযোগ দিয়েছে, সেইটাকে নিয়েই আমরা থাকি আর কি, বুঝলে তো।
আচ্ছা, তো তুমি তো
এটা স্টার্ট হয়েছিল তোমার কবে, দু হাজার আঠারো সালে,
দু হাজার সতেরো সতেরো আট।
আচ্ছা আচ্ছা
দু হাজার সতেরো আঠারো সালে প্রথম আমার শালাবাবু বাচ্চুদা, ও এটাকে প্রথম স্টার্ট করে, সঙ্গে ওর এক এক এবং অদ্বিতীয় সঙ্গী ছিল মুন, মানে আমার বউ, তারপরে কইলেন, তারপরে এই দাদা, তারপরে পাড়া সবাই মিলে একে
আচ্ছা আচ্ছা
পাড়ার সবাই
একে জুড়ে গেছে। মানে প্রথমে খুব ছোট করে এখানে তাঁবু টাবু খাটিয়ে পুজো হতো, এখন এখানে দেখো মণ্ডপ টণ্ডপ হয়ে গেছে ভগবানের আশীর্বাদে, এখন সবই ওনার ইচ্ছে, বুঝতে পারলেন তো।
খুব সহযোগিতা করে আমাদের
আচ্ছা আচ্ছা।
সবাই তিন চার দিন এই পাড়ার সমস্ত লোককে আমরা এখানেই খাবার দাবারের বন্দোবস্ত করি, দুপুরবেলা যাতে পারি।
ভীষণ, খুব খুব ভালো আমাদের ক্লাবের ছেলেরা।
যে তুমি তো এইখানে একটা আহ, বিশেষ ভূমিকা নিয়েছো বা নাও প্রতি বছরই, এ সম্পর্কে তুমি কিছু বলো।
বলতে গেলে এটা ক্লাবের পুজো মানে নামেই, আসলে এটা আমাদের ঘরোয়া বাড়ির পুজোর মতন হয়। আমরা সবাই মিলে, পাড়ার সবাই মিলে প্রচণ্ড আনন্দ করি এবং একসাথে সবাই মিলে পুজোর কাজ করি। বাইরের লোককে দিয়ে কোনো কাজ করাতে হয় না, সব নিজেরা নিজেরাই করি বা পাড়ার সবাই মিলে। মানে এটা পুরো বাড়ির পুজোর মতন, ঘরোয়া একদম বাড়ির পুজো যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, তুমি এই পুজোর কটা দিন এসে তো ভীষণ আনন্দিত হও, সেটা আমি।
একদম সারা বছর অপেক্ষা করে থাকি এই পাঁচটা দিনের জন্যে।
আচ্ছা আচ্ছা, তুমি বিদেশে থেকে এত বড় একটা কোম্পানি চালাচ্ছ, একটি বিশেষ জায়গা তোমার আছে, তোমার পরিচয়টা যদি একটু দাও, যে তোমার তো একটা নির্দিষ্ট পরিচয় আছে।
আমার পরিচয় মানে আমি এই পাড়ার মেয়ে, এই পাড়ার বউ।
আরেকটা আরেকটা পরিচয়।
পরিচয় বলতে আর আর দুবাইতে থাকি, সেখানে ব্যবসা করি, এই এটাই, আর কিছু না।
আচ্ছা, তোমার নাম?
রাখি চক্রবর্তী।
আচ্ছা, ধন্যবাদ।